মানব সেবার শপথ নিয়ে নার্সিং পেশায় প্রথম পদক্ষেপ রাখলেন জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালের নার্সিং ছাত্রীরা। তিন মাসের থিওরি ও প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ শেষে বুধবার শহরের রবীন্দ্র ভবনে এক বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে তারা শপথ গ্রহণ করেন। এদিনের অনুষ্ঠানে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের নার্সিং স্কুলের একাত্তর জন ছাত্রী শপথ নিয়ে হাসপাতালের রোগীদের সেবার কাজে নিজেদের নিবেদিত করার অঙ্গীকার করেন। এখন থেকে তারা বিভিন্ন ওয়ার্ডে হাতে কলমে অভিজ্ঞতা অর্জন করবেন। নার্সিং স্কুলের প্রিন্সিপাল রেবা ধর জানান, তিন মাসের প্রশিক্ষণ শেষে ছাত্রীদের ওয়ার্ডে কাজ করার জন্য প্রস্তুত করা হয়েছে। এখন থেকে তারা রোগীদের সেবা করবেন এবং তিন বছর পর তারা পুরোপুরি নার্সিং প্রশিক্ষণ সম্পন্ন করবেন।
আজকে হচ্ছে যে thirty first lamp lighting and oath taking ceremony. যে সমস্ত স্টুডেন্টরা এই প্রথম এখানে অ্যাডমিশন হয়, তাদেরকে তিন মাস আমরা স্কুলে মানে থিওরি এবং প্র্যাকটিক্যাল শেখাই, যাতে সায়েন্টিফিক্যালি অ্যাটিটিউড চেঞ্জ করে তারপরে প্র্যাকটিস করে ওরা করে শেখে। তারপরে এই তিন মাসের মধ্যে আমরা ল্যাম্প লাইটিং সেরিমনিটা করি, ওথ টেকিং করিয়ে দিই, যাতে তারা এই শপথ নিয়ে ওয়ার্ডে গিয়ে পেশেন্টদের মানে সেবা করতে পারে।
কতজন আজকে শপথ নিল?
এই শপথ নিল একাত্তর জন স্টুডেন্ট। হ্যাঁ,
একাত্তর জন। আর এদের কি মোটামুটি কি আজকে থেকে কি এদের নতুন একটা পর্যায়ে পৌঁছানোর,
নতুন পর্যায়ে পৌঁছালো বলতে ওরা এবার মানে প্র্যাকটিক্যাল ফিল্ডে নামবে। এতদিন ওদের থিওরি শেখানো হয়েছিল স্কুলে, যাতে ওরা মানে একটা নতুন সিচুয়েশানে গিয়ে নিজেদের অ্যাডজাস্ট করতে পারে, সেভাবে ওদেরকে শিখিয়ে দেওয়া হলো। হওয়ার পরে আজকের পর থেকে ওরা ওয়ার্ডে যাবে। প্রথমে ওরা হসপিটালে যাবে, তারপরে কমিউনিটিতে ওরা সার্ভিস দেয়। এভাবে ওরা ফার্স্ট ইয়ারটা কমপ্লিট করবে, তারপরে তিন বছর কমপ্লিট করার পরে ওরা প্রফেশনাল লাইফে যাবে,
বলতে গেলে আজকের পর থেকে এরা মানে হাতে কলমে।
হাতে কলমে কাজ করবে। হ্যাঁ,
এটার কি আজকে শপথ গ্রহণ হলো ম্যাডাম?
শপথ গ্রহণ হলো।
এই বিশেষ দিনে ছাত্রীদের চোখে ছিল উচ্ছ্বাস আর মনে ছিল দায়িত্ববোধের দীপ্তি। আগামী দিনে এরাই হয়ে উঠবেন মানব সেবার প্রতীক, স্বাস্থ্য পরিষেবার অন্যতম স্তম্ভ।